তো আমরা এই হানিটা নিয়ে নিয়েছি। এবং নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমি এসেছি আমেরিকার একটি হাটে এবং আপনাদেরকে দেখাবো যে আমেরিকার হাটগুলি কীরকম হয়। এবং আপনারা যদি আমেরিকার হাট দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা সব কিছুই দেখতে পারবেন। তো চলুন হাটটি আপনাদেরকে ঘুরে দেখাই, এখানের হাটে কি কি জিনিস থাকে, কি কি বিক্রি হয়, আমাদের ওখানের মতনই কি না সেটাও আপনারা বুঝতে পারবেন। চলুন পুরো ভিডিওটা দেখে নিই।
তো এই যে হাটটি দেখছেন, এটা কিন্তু বসে প্রতি শনিবার দিন। আমাদের ওখানে যেরকম সাপ্তাহিক হাট বসে, এটিও সেই রকম। এবং এখানে তো সব জিনিসই থাকে। এই যে দেখছেন, এটা হচ্ছে একটা সবজির দোকান এবং এখানে দোকানগুলি এরকমই টেন্ট লাগানো থাকে, তারপরে নিচে এরকম বেঞ্চ দিয়ে সব কিছু কিন্তু টেবিল দিয়ে সাজিয়ে রাখে। এই যে দেখছেন, এগুলো হচ্ছে নানা রকমের শাক রয়েছে। এখানে একটু আলাদা রকমের শাকই পাওয়া যায়, আমাদের ওখানের মতো নয়। মূলত লেটুস, তারপরে কেল, এইসবগুলি পাওয়া যায়। এবং এছাড়াও রয়েছে এখানে দেখুন আলু আছে। তো আলুর দাম মোটামুটি আপনার ওই 1 এলবিতে $2, মানে ওই 120 টাকার মতো। এবং এই যে দেখছেন, এগুলি হচ্ছে ব্লুবেরি। তো এই যে দেখছেন গ্রিন কালারের ঝুড়িতে সাজানো, তো এই এক একটা ঝুড়ির দাম হচ্ছে $8। $8 মানে ওই 700 টাকার মতো। তো এখানে দামগুলো একটু বেশি থাকে, কারণ এগুলি কিন্তু সবই অর্গানিক, কোনো পেস্টিসাইড এরা ইউজ করেন না। এবং এই যে দেখছেন, এছাড়াও এখানে কিন্তু এরকম ফার্নিচারও বিক্রি হয়। এটা একটা স্ট্যান্ড, এর দাম রয়েছে $150 এক একটার দাম, মানে ওই প্রায় 10,000 15,000 টাকার মতো। তাছাড়াও এই যে টেবিল, এগুলো বিক্রি রয়েছে। তো এখানের হাটে এইরকম টেবিল, চেয়ার এসব মানুষজন বিক্রি করতে নিয়ে আসেন। আমাদের ওখানে যেরকম অনেক সময় ঝুড়ি, ঝাড়ু এসব দোকানে বিক্রি করতে দেখা যায়, ঠিক সেই রকমই এখানেও এইরকম জিনিস ফার্নিচার নানা রকমের নিয়ে আসেন বিক্রি করতে। তো আপনাদের সকলের রিকোয়েস্টে আজকের ভিডিওটি এত ডিটেলসে করা। অনেকে আমাকে কমেন্টে বলেছিল যে দিদি একটু ডিটেলসে পুরো হাটটি দেখাবেন একবার, তাই আমি আজকে আপনাদেরকে সব কিছুই ডিটেলসে দেখাচ্ছি। এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওটি কীরকম লাগলো। চলুন ওই দিকটা এবার দেখি। এই যে দেখছেন, এটা একটা ফুলের দোকান। এখানে ফুল নানা রকমের জিনিস পাওয়া যায়। এই যে সূর্যমুখী ফুলটি দেখছেন, এগুলি কিন্তু ওনারা নিজেদের বাগানেই লাগান, তারপরে নিয়ে আসেন বিক্রির জন্য। এছাড়াও দেখুন এখানে একটা জবা গাছও রয়েছে, কি অপূর্ব সুন্দর কালারটি। তো এর দাম রয়েছে পুরো গাছটা $27, মানে ওই 2000-2500 টাকার মতো। এটা একটা সাদা জবা গাছ রয়েছে। চলুন, এর কাছে নাকি টমেটো গাছ খুব ভালো পাওয়া যায়। এই যে এই গাছটি দেখছেন, এটি হচ্ছে টমেটো গাছ।
Wow, it's awesome.
তো এই টমেটো গাছগুলি এখানে এরকম টমেটো ফলিয়ে বিক্রি করা হয় এবং এগুলি আমরা জিজ্ঞেস করলাম যে আমরা বাঁচিয়ে রাখবো কি করে, বললেন যে একটু রোদে দিতে হবে আর মাঝে মধ্যে গাছের খাবার আর জল দিতে হবে। তো ভাবছি যে একটা নেওয়া যায় যদি, দেখি শেষের সময় একটু নিয়ে যাব, কারণ এখন তো পুরো হাটটা ঘুরতে পারবো না, তখনই এসে নিয়ে যাব। চলুন, এই দিকটাতে রয়েছে খাবারের দোকান, নানা রকমের খাবারের দোকান। আমাদের ওখানে যেরকম মেলায় পাঁপড় ভাজা, তারপরে চপ বা কোনো রকম তেলে ভাজার দোকানও বসে, এখানেও সেরকম নানা রকমের খাবার দোকান রয়েছে। এই যে দেখছেন, এটা একটা জুসের দোকান। তাছাড়াও ওইদিকে রয়েছে আপনার যেরকম পিৎজা, বার্গার এইসব তো থাকেই, আবার নানা রকম কিন্তু লোকাল ফুডও আসেন। তা আপনি যদি এই হাটগুলিতে আসেন, নানা রকমের কুজিন কিন্তু আপনি ট্রাই করতে পারবেন। প্রচুর ধরনের খাবার আছে এখানে। এই যে দেখছেন, এটা হচ্ছে একটা কফির দোকান এবং এটা হচ্ছে ওনারা ডিরেক্ট কফিটাকে গ্রাইন্ড করবেন এবং আপনার পছন্দের ফ্লেভারে আপনি যেরকম বলবেন সেরকম বানিয়ে দেবেন। তাই আমাদেরকে দেখে পরে উনি হ্যালো করলেন, তাই আমরাও দাঁড়িয়ে পড়লাম। এখানের লোকজন কিন্তু হঠাৎ করে কাউকে দেখলে খুবই ভালোভাবেই কথা বলে, এরকম নয় যে এড়িয়ে চলে গেলেন। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো উনি বলছিলেন ওনার কফিগুলি কি করে তৈরি হয়, কোথার থেকে আনেন এইসব। চলুন আগের দোকানটি যাই। তো এই যে হানির দোকানটি দেখছেন, এখানে খুব ভালো হানি পাওয়া যায়। তো আজকে এসেছি একটা হানি নেব বলেই। তো চলুন দেখাই আপনাদেরকে সামনের থেকে। তো এই যে দেখছেন, এখানে কিন্তু নানা রকমের হানি পাওয়া যায়। পাশে দাম এবং কত ধরনের পাওয়া যায় সেটিও লেখা রয়েছে। তো এখানে ডিপেন্ড করে, একটা ফলের জন্য পাওয়া যায়, তারপরে একটা মানে আলাদা আলাদা সিজনে আলাদা আলাদা রকমের হানি পাওয়া যায়। তো আপনারা যদি চান আমি ওটির একটা ফুল ভিডিও দেবো যে হানি কত রকমের হয় বা কিভাবে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা যদি দেখতে চান।
Thank you.
তো এখানে দোকানগুলিতে ক্যাশ এবং কার্ড দুরকমভাবেই পেমেন্ট করা যায়। তো চলুন, এই যে হানিটা দেখছেন, এটা কিন্তু খুবই অরিজিনাল হানি এবং এগুলি কিন্তু সব অর্গানিক হয় এবং এটা কিন্তু অসাধারণ খেতে। তারা একটু টেস্ট করালেন। তো চলুন এবার অন্যদিকে যাই, কি কি আছে আপনাদেরকে দেখাই।
তো এই হাটে অনেক রকম জিনিসই দেখতে পাওয়া যায়, আপনারা হয়তো অনেকেই জিনিসগুলি জানেন না। তো এই যে দেখছেন এটা হচ্ছে ম্যাপেলের ক্যান্ডি, মানে অনেকটা সেই পেড়া টাইপের বা বাতাসা টাইপের জিনিস, সেটা ম্যাপেল সিরাপ দিয়ে তৈরি হয়। ম্যাপেল সিরাপ মানে ম্যাপেল হচ্ছে একটা গাছ, আমাদের ওখানে যেমন খেজুরের গুড় হয়, খেজুর দিয়ে অনেক কিছু হয়, ঠিক সেই রকম। তাছাড়াও এরকম ম্যাপেলের সুগার রয়েছে, চকলেটস রয়েছে, ক্রিম রয়েছে। তো এরকম নানা রকমের ম্যাপেল দিয়ে তৈরি কিন্তু জিনিস থাকে। এই যে এগুলো যেমন ম্যাপেলের ললিপপ, তো এই ললিপপগুলি এক একটি ওই 40 টাকার মতো করে। তো ভালোই খেতে, খুবই সুন্দর। এবং ম্যাপেলের টেস্টটা জানেন তো অনেকটা আলাদা, মধু যেরকম আলাদা রকমের একটা টেস্ট, তো এই ম্যাপেলেরও কিন্তু সেরকম একটা টেস্ট রয়েছে। তো আমাদের ওখানে যেমন খেজুরের গুড় খুব প্রচলিত, এখানে কিন্তু এই ম্যাপেল সিরাপ খুবই প্রচলিত। দেখুন আরও কত দোকান বসেছে। এই যে এই দোকানটা বসেছে, এটা অনেকটা আমাদের ওখানে যেরকম লোক ধান বা গম এইসব জিনিস বিক্রি করতে আসেন, তো এখানে এরকম ওটস, তারপরে রে ফ্লাওয়ার এইসব জিনিস কিন্তু বিক্রি করেন। তো এগুলি এরকম প্যাকেট করে করে রাখা রয়েছে, ওই 1 পাউন্ড মানে ওই 450 গ্রাম করে রয়েছে প্যাকেটগুলি। দামগুলিও মোটামুটি ঠিকই ছিল, ওই $4 $5-এর মধ্যে, মানে 450 থেকে 500 টাকার মধ্যেই ছিল। তো এগুলিও কিন্তু সব অর্গানিক হয়, এগুলি কিন্তু কোনো কেমিক্যাল বা প্রিজারভেটিভ দেওয়া থাকে না, ডিরেক্ট ওনাদের ফার্ম থেকেই কিন্তু আসেন। এই যে দেখছেন এটা হচ্ছে একটা সোপের দোকান, নানা রকমের সাবান রয়েছে, এরকম থলে বিক্রি হচ্ছে। তো এই যে ব্যাগগুলি দেখছেন কি সুন্দর দেখতে, দেখুন এটা, দাঁড়ান, দামটা হচ্ছে এর $20, $20 মানে ওই 1500 টাকার মতো। তো এইরকম প্রচুর জিনিস থাকে মেলাগুলিতে, যেটা হয়তো আমরা ভাবতেও পারি না। তো এই যে দেখছেন, দেখুন আমাদের ওখানে ছিবড়া দিয়ে যেরকম তৈরি হয় ঠিক সেই রকম, এবং এগুলি সব কিন্তু সাবান। এত সুন্দর কারুকার্য যে দেখে বোঝার উপায় নেই যে এটা সাবান নাকি এরকম কিছু। এগুলি তো প্লেটস রয়েছে। এই দেখুন এখানে দেখাচ্ছি, এই যে যতগুলি দেখছেন, এই যে অরেঞ্জ বা এই যে টেডি বিয়ার টাইপের দেখতে যেসব কার্টুনগুলি, এগুলিও কিন্তু সব সাবান। দেখে কিন্তু বুঝতে পারবেন না যেগুলি সাবান না ঘর সাজানোর জিনিস। তাছাড়াও এরকম প্রচুর রয়েছে। তো এখানে ওই একটা সাবানের দাম রয়েছে $7, মানে ওই ধরুন 600 টাকার মতো। তো এরকম প্রচুর জিনিস রয়েছে এই দোকানটিতে। তো এগুলো কিন্তু সব হোমমেড, এখানে বেশিরভাগ জিনিসই কিন্তু সব অর্গানিক হয় এবং হোমমেড হয়। তো এই জন্যেই মানুষজন খুবই পছন্দ করেন এই মেলাগুলি থেকে কিনতে, কারণ এগুলি হয় কেমিক্যাল মুক্ত এবং প্রিজারভেটিভ ছাড়াই থাকে সব কিছু। তো চলুন এবার মেলাটায় অন্যদিকে যাই।
তো এটা ছিল আমার সবথেকে পছন্দের স্টল, কারণ এখানে কিন্তু সব রকমের জুয়েলারি আছে। তো এই যে ক্রাউনগুলি দেখছেন, ওগুলি ওই ৩,৫০০ থেকে ৪,০০০ টাকার মতো ছিল। এবং এছাড়াও এরকম ব্রেসলেট, তারপরে নানা রকমের কানের দুল, মেয়েদের সাজার সব রকমের জিনিস থাকে এখানে। কি সুন্দর জিনিসগুলো দেখুন, খুবই সুন্দর থাকে এই জিনিসগুলো। এবং এখানে কিন্তু নানা রকমের ভ্যারাইটিরই জিনিস পাওয়া যায়। তাই এই হাটটি কিন্তু এই অঞ্চলের খুবই বিখ্যাত একটি হাট। তো এগুলি হচ্ছে সব ফুড স্টল এবং এখানে একটা খুবই ফেমাস খাবার, এটা হচ্ছে ওয়াফেল। তো এগুলি কিন্তু এখানে এনারা টাটকা টাটকা তৈরি করেন, দিয়ে পরে বিক্রি করেন। তো এই ফুড স্টলগুলিতে নানা রকমের জিনিস থাকে, যেমন এখানে সালসা রয়েছে, তারপরে স্যুপ থাকে, ওদিকে রয়েছে লেমনেড, ফ্রেশ আপনার লেবু জল যেমন আমরা বানাই সেই রকম ওটা লেবু জলই হচ্ছে, ওকে এখানে লেমনেড বলা হয়। তো ওই রকম জিনিসও কিন্তু বিক্রি হয়। এছাড়াও এটা একটা ট্যাকোসের দোকান, এখানেও রয়েছে আবার নানা রকমের জিনিস। চলুন সামনে থেকে যেয়ে আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে সুইট পটেটো স্যালাড, মানে আমাদের ওখানে মিষ্টি আলু যেরকম, সেই মিষ্টি আলু দিয়ে একটা স্যালাড করেছে। তো এটার দাম রয়েছে $5, $5 মানে ওই ৪৫০ টাকার মতো। তাছাড়া এখানে আমাদের ওখানে যেমন নানা রকমের মিষ্টি হয়, এখানে কিন্তু প্রচুর এইরকম প্যাটিস টাইপের জিনিস হয়, যেটার ভেতরে আপেল দেওয়া থাকে বা কোনো সময় ব্লুবেরি থাকে। তো এরকম প্রচুর রকমের কিন্তু ভ্যারাইটি থাকে। এছাড়াও এইসব জিনিসগুলি কিন্তু রয়েছে এখানে। তো এগুলি হচ্ছে ফুড স্টল। এরকম লোক বাইরে বসে কিন্তু খাবার খায়, খুব সুন্দর একটা সময় কাটায় এবং এখানে সব কিছু জিনিসই পাওয়া যায়। দেখুন কত লোক রয়েছে। এই যে সাইডের যে বড় বড় বিল্ডিংগুলি দেখছেন, তাতেও কিন্তু প্রচুর দোকান রয়েছে, ওগুলো বরাবরই থাকে। কিন্তু এগুলি হচ্ছে যেগুলি টেন্ট করা রয়েছে, এগুলি কিন্তু আজকের জন্যে। প্রতিদিন এনারা আসেন, দিয়ে পরে এরকম টেন্ট লাগান, তারপরে কিন্তু দোকান শুরু হয়। তো এই দোকানগুলি বসে মূলত ওই সকাল ৯টা থেকে দুপুর ২টো পর্যন্ত। এই যে দেখুন, এটাও একটা হচ্ছে জুয়েলারি দোকান। কি সুন্দর কাজগুলো দেখুন, দেখেই দাঁড়িয়ে পড়লাম, মানে চোখ ফেরাতে পারলাম না। এবং এই যে দেখছেন, এটা হচ্ছে একটা টুপির দোকান এবং ওখানে আপনার পছন্দ মতন ওনারা নাম লিখে দেবেন। তো এখানে নানা রকমের নাম লেখানো যায়, ওরা কিন্তু মেশিন নিয়েই এসছেন। তো এখানে অনেক জিনিসই কিন্তু আলাদা রকম লাগে, কারণ আমাদের ওখানে এই জিনিসগুলো তো মেলায় দেখা যায় না। তো ওই এক একটা টুপিতে নাম লেখাতে দাম নেবে আপনার $20, মানে ১৬০০ টাকার মতো।
চলুন দেখি এখানে কত ধরনের অ্যাপেলস পাওয়া যায়। তো এই যে দেখছেন এগুলি কিন্তু সব আলাদা ধরনের অ্যাপেল, তার আবার নামও রয়েছে। এটা হচ্ছে মুৎসু অ্যাপেল, তারপরে রয়েছে একটা ফুজি, ফুজিটা হয়তো অনেকে জানে, এবং এটা হচ্ছে পিঙ্ক লেডি, এটা এবং পুরো কালারটাই কিন্তু পিঙ্ক, এত সুন্দর কালার একটা। এটা হচ্ছে গোল্ড রাশ, তারপরে রয়েছে স্টেমেন, এবং তার নিচে নিচে প্রতিটা বৃত্তান্ত বা ডিটেলসে লেখা রয়েছে কেন এর নাম হয়েছে, কোথার থেকে এসেছে। এই যে দেখছেন এটা হচ্ছে ফুলকপি, ফুলকপিটার দাম রয়েছে আপনার $3.50 পার এলবি, মানে ওই ধরুন 300 টাকার মতো 450 গ্রামে। এবং এখানে প্রচুর রকমের ফুলকপি পাওয়া যায়, গ্রিন, ইয়েলো, পার্পেল। এছাড়াও এই যে এটা দেখছেন এগুলি হচ্ছে অ্যাপেল সাইডার, এবং এখানে এইরকম ইগলুর মধ্যে লোকজন নিয়ে আসেন যাতে অ্যাপেল সাইডারটি ঠান্ডা থাকে এবং কেউ যদি তুরন্ত খেতে চায় তাহলে সেটিও সে পারবে। এছাড়াও এরকম নানা রকমের ড্রিঙ্কস কিন্তু এখানের মেলাগুলিতে আসে। চলুন এবার ওই দিকটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। আচ্ছা, মেলায় কি কোনো জামা কাপড় আসে? তো আমারও এই কোশ্চেনটাই ছিল, তাই আমিও ভাবলাম একটু দেখে আসি। তো এটা হচ্ছে একটা জুয়েলারি শপ, এখানেও প্রচুর ধরনের জুয়েলারি রয়েছে। এবং ওই দিকটায় দেখুন, ওই দিকটায় কিন্তু প্রচুর জামা কাপড়ও রয়েছে। দাঁড়ান, জামা কাপড়গুলো আপনাদেরকে একটু সামনের থেকে দেখাই, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে কীরকম দাম থাকে এখানের হাটে জামা কাপড়গুলির। তো এই যে এই দোকানটিতে দেখুন প্রচুর জ্যাকেটসও রয়েছে এবং এগুলির দামও কিন্তু খুব হয়। এটার দাম হচ্ছে $250। $250 মানে প্রায় 20,000 টাকার মতো, অনেকটাই টাকা কিন্তু। তো এখানে একটু দাম বেশি হয়, কিন্তু তার মধ্যেও কিন্তু লোকজন কেনেন। তো আপনাদের আমেরিকার হাটটি কীরকম লাগলো এবং আপনারা কি সিমিলারিটি খুঁজে পেলেন আমাদের ওখানের হাটের মতো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এবং ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই